আমাদের সাংবাদিক জগতের বড় পত্রিকায় লাল হেডলাইন ছিল, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের সাথে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের সম্পর্ক আছে, শুধু জামাতের সাথে নাই। আর তখন জনগণ বলতো উল্টাইয়া এটা, যে সকল দলকে ভারতের কেনা শেষ হয়ে গেছে, শুধু জামাত ইসলামকে কেনা যায় নাই। রাত তিনটার সময় আমার বাসার সামনে গোয়েন্দা সংস্থার লোক গিয়ে হাজির। আপনি আপনার লোকদের বলেন সব ঠিক করে দেওয়া হবে, শুধুমাত্র দুটা ইস্যু, এক, পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে আপনাদেরকে মিলে চলতে হবে, দুই, বিএনপির সাথে আপনাদের সম্পর্ক ছিন্ন করতে হবে। আমি বললাম যে আপনার মাথা কি ঠিকঠাক আছে? বলছে আপনি বলেন কি, আপনি জানেন যে আপনাকে এখন তুলে নিয়ে যাবেন? আমি বললাম, আমি তোলার মধ্যেই আছি, আমাকে কি তুলে নিয়ে যাবেন আপনি? আমার উপরে পঞ্চাশটা বাড়ি যদি লাঠির পড়ে, এর মধ্যে উনপঞ্চাশটা বাড়ি লাঠি পড়ছে শুধু একটা ইস্যুতে, বিএনপির সাথে থেকে আপনারা চলে আসেন। আর সেই বিএনপি আজকে যদি আমাদের ব্যাপারে কথা বলে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক জাতির জন্য, আমাদের জন্য না পা। আমরা নির্যাতন নিপীড়ন সহ্য করে করে এসছি, এই করে করে আমরা চলে যাব। আমরা ভোগের রাজনীতিতে আসি না, আমরা সিদ্ধান্ত নিয়ে এসেছি ত্যাগের রাজনীতিতে। সুতরাং আমাদের নিয়ে সমস্যা না, সমস্যাটা হলো এই জাতিকে বিভ্রান্ত করা, জাতিকে বিভক্ত করা, জাতিকে হতাশ করে ফেলার এই বক্তব্য যদি সিনিয়র নেতৃবৃন্দ পর্যায় থেকে এখন আসে, জামাত এটা করে নাই, জামাত এটা করে নাই, জামাত এতদিন কোথায় ছিল, শিবির কার ভিতরে ছিল, what mean do it, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা জামাতের সাথে শুধু মানে আমি বলবো শব্দটা এটা ঠিক হচ্ছে না যে এটা শুধু জামাতের প্রতি অবিচার না, এটা জাতির প্রতি অবিচার।